আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এইটা হচ্ছে ক্যাটালগটা। এটার মধ্যে আপাতত দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুইটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন ভিউয়ার্স, ড্রেসটা খুবই গর্জিয়াস এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই দেখুন ভিউয়ার্স, গলার এখানে নেকের কাজ করা আছে, এখানে টার্সেলের কাজ করা আছে, ফুল ড্রেসটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে এরকম করে টার্সেল দেওয়া আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা হচ্ছে এই দেখুন ভিউয়ার্স, হাতার মধ্যেও টার্সেল করা আছে, ফুল হাতাটাও গর্জিয়াস। মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র ভিউয়ার্স সতেরোশো টাকা। সতেরোশো টাকায় এত সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটার মধ্যেও এমব্রয়ডারি খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। ফুল ওড়নাটা কত বড়। আর এটা হচ্ছে সালোয়ার এবং ইনার একসাথে দেওয়া আছে, বাটারফ্লাই। এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, পিঙ্ক কালার। পিঙ্ক কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ পিঙ্ক কালারটাও খুবই সুন্দর। যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন। এটা হচ্ছে ফুল ড্রেসটা, এরকম নিচে টার্সেলের কাজ করা আছে, ফুল ড্রেসটা হাতার মধ্যেও কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। মাত্র ভিউয়ার্স সতেরোশো টাকায় এত সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যাদের যাদের লাগবে দ্রুত ইনবক্স করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। <clears throat> এটা হচ্ছে সালোয়ার এবং ইনার একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা, খুবই সুন্দর, খুবই কাজের ফিনিশিং খুবই ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওয়েটলেস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।